হোয়াটসঅ্যাপ বাজান, আশা করি সবাই ভালো আছো। কি মন খারাপ? আসলে মন খারাপ থাকলে এই ভিডিওটা দেখো। যদি মন খারাপ থাকে তাহলে তো কারোর সাথে কথা বলতে মনে চায় না, কিন্তু এই ভিডিওটা দেখলে আশা করি তোমার মন ভালো হয়ে যাবে। তুমি মন খারাপ থাকলে যে গানগুলো শোনো সেগুলো হচ্ছে ইউটিউবে সাজেস্ট করা, কিন্তু আজকে আমি যে দশটা গান তোমাকে শোনাবো সেটা হচ্ছে আমার সাজেস্ট করা। মন খারাপ থাকলে গানগুলো শুনতে পারো, আশা করি অটোমেটিক মন ভালো হয়ে যাবে এবং গানগুলো তোমার মনকে ছুঁয়ে যাবে। তো চলো let's get start the show. Guys, number ওয়ানে রয়েছে যদি আরেক জনম আমি পাই গো।
যদি আর এক জনম আমি পাই গো, সে জনমে তো
গানটার এক একটা লাইন যেন প্রেম ভাঙার কষ্ট মনে করিয়ে দেয়,
কারে দেখাবো।
যেন কেউ মনে মনে বলছে আরেক জনম পাইলেও তোমাকে ভোলা তো আর এত সহজ না।
যদি আর এক জনম আমি পাই গো।
গাইস, সেকেন্ড নাম্বার পজিশনে রয়েছে ভুলে যদি সুখ পাও, সিঙ্গার সাজ্জাদ নূর।
ভুলে যদি সুখ পাও ভুলে থাকো আমায়।
ভিউ রয়েছে পনেরো মিলিয়ন প্লাস। গানটা ঠিক যেন সেই সব ছেড়ে যাওয়া মানুষদের জন্য যারা বলেছিল ভুলে গেলে ভালো থাকবি। তবে গাইস, এটার ওল্ড ভার্সনের থেকে নিউ ভার্সন যেটা বের হয়েছে বর্তমানে, তোমার মনকে একদম মুগ্ধ করে দেবে আমি আশা করি।
ভুলে যদি সুখ পাও ভুলে থাকো আমায় মনে যদি নাই বা রাখো।
তিন নাম্বার পজিশনে রয়েছে আজও কি মনে পড়ে সেই গিটারের সুর।
আজও কি মনে পড়ে সেই গিটারের সুর, নাকি নতুন সুরে মুগ্ধ?
গাইস, সিঙ্গার হচ্ছে Arman alif। হারিয়ে যাওয়া প্রেম আর একাকিত্ব মিলে গানটা যেন একটা নীরব চিৎকার,
আজও কি মনে পড়ে সেই গিটারের সুর,
এবং গানটার অনেক কয়টা লাইনই টিকটকে ভাইরাল হয়েছে।
কেউ কি পারে আমার মতো বাসতে ভালো খুব?
ফোর নাম্বার পজিশনে রয়েছে ভাবতে ভাবতে তারে আমি।
ভাবতে ভাবতে তারে আমি চোখ বুজিয়া জড়াই।
চিন্তা করতে করতে যাকে মন দিয়েছ সেই মানুষটা কি কখনো বোঝে এই কষ্ট? গাইস, গানটা তোমাদের অনেক ভালো লাগবে এবং গানটা হেডফোন দিয়ে শুনলে তোমার মন খারাপ ঠিক হয়ে যাবে আশা করি।
বিধাতা আমাকে বলো কোথায় গেলে তারে পাবো যন্ত্রণাগুলো।
ফাইভ নাম্বার পজিশনে রয়েছে এমন জীবন কেন দিলা।
এমন জীবন কেন দিলা সুখের চেয়ে।
সিঙ্গার হচ্ছে রিয়াদ আহসান, ভিউ রয়েছে সিক্সটি সিক্স মিলিয়ন প্লাস।
একটা মনের মানুষ দিলা, তাও আবার কাহেরা নিলা।
গানটা শুনলে মনে হয় জীবন কেন এত কষ্টে হলো, এবং গানটা কিন্তু অনেক ফেমাস গান, টিকটকে প্রচুর ভিডিও তৈরি করা হয়েছে গানটা দিয়ে।
এমন জীবন কেন দিলা?
সিক্স নাম্বার পজিশনে রয়েছে নেশা, যার সিঙ্গার হচ্ছে আরমান আলিফ।
থাকতে হবে তোমায় ছাড়া কথা ছিল না, আজ ভেতর ঘরে
প্রেমের নেশা থেকে দূরে, তারপরও ভাঙনের বিষ ভরা এই গান। এবং গানটা বাংলাদেশে একসময় ট্রেন্ডিং গানগুলোর মধ্যে অন্যতম ছিল এবং আরমান আলিফের গানের লিস্ট করলে গানটা থাকবেই, কারণ অসাধারণ গান হচ্ছে আরমান আলিফের এইটা।
আমি যেন কোনোদিনও সিগারেট না ছুঁই, বলতা তুমি করতা।
সেভেন নাম্বার পজিশনে রয়েছে একাকী মন আজ নীরবে।
বিরহ নীলে নীলে বাঁধে বাসা অজানা ব্যথা।
একাকিত্বের হাহাকার আর একটুখানি ভালোবাসার আশায় বানানো এই গানটা মনে রাখার মতো।
নিথর চোখের কোণে অথৈ শূন্যতা।
গাইস, গানটা কিছুদিন আগে টিকটকে ঝড় তুলে দিয়েছিল, প্রতিটা ভিডিওতে গানটা শোনা যেত এবং গানটা তোমাদের ভালো লাগবে আমি আশা করি।
একাকী মন আজ নীরবে, বিবাগী তোমার অনু।
এইট নাম্বার পজিশনে রয়েছে দূর আকাশে চাঁদের পাশে। গাইস, এই গানটার সিঙ্গার হচ্ছে পাগল হাসান। একটা অন্যরকম ভাবনা, দূরের আকাশে প্রিয় মানুষকে কল্পনা করার সেই আবেগ। আর অনেক কষ্ট নিয়ে বলতে হয়, পাগল হাসানের গানগুলো তার মৃত্যুর পর অনেক পরিমাণে ভাইরাল হয়েছিল, যেটা সে বেঁচে থাকতে হয়নি। পাগল হাসানকে কে কে মনে রেখেছো কমেন্টে বইল।
দূর আকাশে চাঁদের পাশে ঝলমল করে।
এবং নাইন নাম্বার পজিশনে রয়েছে মাধবীলতা।
মাধবীলতা আমি।
এই গানটা যেন হঠাৎ করে ভেসে আসে কোনো পুরনো কথোপকথনের মতো এবং গানটার দুইটা ভার্সন রয়েছে, ফিমেল এবং মেল। আমি আশা করি তোমাদের দুইটা ভার্সনে অনেক বেশি ভালো লাগবে।
মাধবীলতা তুমি।
গাইস, লাস্ট নাম্বার পজিশনে অর্থাৎ টেন নাম্বার পজিশনে রয়েছে ভাঙা তরি ছেঁড়া পাল।
আমার ভাঙা তরি ছেঁড়া পাল চলবে আর কত কাল।
জীবনের নদীতে কেউ কেউ পাশে থাকে না, ভাসিয়ে দেয় আমাদের ভালোবাসার নৌকা। এবং গানটা হচ্ছে সেই রকমই একটা গান। গানটা দিয়ে অনেক ভিডিও তৈরি করা হয়েছে ইউটিউব এবং টিকটকে। আশা করি গানটা তোমাদের ভালো লাগবে।
জীবন দিলা কাঞ্চা বাঁশের খাঁচারির মতো।
ইয়ো ব্রাদার, গানগুলো এই পর্যন্তই ছিল লিস্ট। আশা করি যে কোনো একটা গান তোমার অনেক বেশি ভালো লাগবে এবং সেই গানটা তুমি কয়েকবার শুনবা। যাই হোক, কোন গানটা এত বেশি ভালো লাগবে সেটা তো আমি জানি না, কিন্তু তুমি তো জানো। কমেন্ট করে দিও। দেখা হবে পরের ভিডিওতে। ততদিন ভালো থাকো, সুস্থ থাকো, টেক কেয়ার, আল্লাহ হাফিজ।